দেখো সকাল সকাল লুচি করছি, কিন্তু এটা এমনি লুচি না, আটা দিয়ে কাঁঠালের লুচি। আটার মধ্যে নুন দিয়ে কাঁঠালের রস দিয়ে মেখে এই লুচি। আমার ছোটো মেয়ে টিফিনে নিয়ে যাবে, আবার বড় মেয়ে টিফিনে নিয়ে যাবে, আর আমরাও খাবো। দেখো প্রত্যেকটা কেমন ফুলছে দেখেছো? হ্যাঁ দেখো, দেখছো সব কটা কিভাবে ফুলে গেছে। মাছটা নুন হলুদ আর সামান্য লেবুর রস দিয়ে কি করেছে বলো তো, ম্যারিনেট করে রেখেছি। 15 মিনিট হয়ে গেল। এবার এই মাছটা মধ্যে দেখো এখানে আছে রসুন আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আদা কাঁচা লঙ্কা, আর এটাতে আছে পেঁয়াজ। এগুলো এটার সাথে দিয়ে আর তার সাথে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এক সামান্য গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। এই তো দেখো, এরপর দিচ্ছি ধনে গুঁড়ো, দেখো খুব বেশি দিইনি, আর এটা জিরে গুঁড়ো রোস্টেড, খুব বেশি দিইনি। আর আর হচ্ছে কি দেখো গরম মশলা খুব কম দেবো, শুধু নাম মাত্র একটুখানি, খুবই কম বাস। এটা এবার 10 মিনিট রেখে দিই, বিনা তেলে রান্না হবে। গরম কড়াইয়ে দিয়ে ঢেকে দেবো। দেখো একদম তেল নেই, তেল ছাড়া মাছটা দিয়ে দিলাম দেখো, আর ঢাকা দিয়ে দেবো। এই কড়াইটা একটু ধুয়ে জল দেবো, খুব বেশি না, আর এটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ খুব হাই ফ্লেমে, তারপর কমিয়ে দেবো। এই যে দেখো ম্যারিনেট করা বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি, এখনই দেখো তেল লাগছে। যেহেতু এটা খুব বড় মাছ ছিল, 3 কিলো 700, সেই জন্য এটা বিনা তেলেই হবে। কিন্তু এতটা জল তোমাকে দিতে লাগবে, কেন কি বলো তো, সবসময় তো তুমি আর ওটা ঢাকা খুলবে না। এবার ঢাকাটা একটু ফুটতে দিয়েই কমিয়ে অনেকক্ষণ রেখে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে সাবধানে। এ দেখো এটা এক্ষুনি বন্ধ করলাম, তোমরাও দেখো আমিও দেখি। এই যে দেখো, ও হো হো ঝাপসা হয়ে গেল। এবার বিনা তেল দিয়ে মাছটা ভাপানো। এই যে ওদেরকে খাবার দেবো, টাইম হয়ে গেছে খাবার দেওয়ার। একজন স্কুলে যাবে, একজন অফিসে। এই দেখো তখন ফুটছিল না, জাস্ট একটু 5 মিনিটের রেস্ট দিলেই ভালো করে কালারটা বোঝা যায়। দেখো আমি তো আর লাল লঙ্কা দিইনি, সবুজ লঙ্কা দিয়ে। এই যে দেখো বাইরে মেঘলা, দেখো রান্না কি হচ্ছে দেখো, এটা হচ্ছে ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের তেল।
দেখো এটাতে কিন্তু তেল দেওয়া নেই, এত বেশি তেল বেরিয়েছে, বড় মাছ তো, মানে কোনো রকমের সর্ষের তেল ফর্ষের তেল দেওয়া নেই, মাছের তেলই। এটা হয়েই গেছে, দেখছো, এটা হয়েই গেছে। এটা কেমন টেস্ট হতে পারে তোমাদের কি আইডিয়া বলো। দেখো আলুটাও হয়ে গেছে, আলুটা ভেঙে গেল। আজ খুব বৃষ্টি মানে খুব বৃষ্টি পড়ছে না, মেঘলা করে আছে, বৃষ্টিও পড়ছে। এই দেখো বিকেলে আটার পিৎজা বানিয়ে দিলাম। দেখি তো পাপা পাপা ডাকছে, সারা এসেছে নাকি।
কি হলো গাড়িটা? বাবা তুই আসছো না কেন? হ্যাঁ, ইচ্ছা করছে।
কি বলো তো, এই দেখো এগুলো দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে কাঁঠালের বীজ, এগুলোই অনেক টাইম নেয় তো, এগুলো বটি দিয়ে কেটে রাখছি জানো। এটা একটা শর্টস বানালাম, তাই সাজগোজ করেছিলাম তো এই আর কি, সাজগোজ কিছু করিনি, লিপস্টিক লাগিয়েছি বাস, আর সিঁদুরটা ঠিকঠাক করেছি এই আর কি। আর নাইটি তো যেমনকার তেমন, আর মুখে কিচ্ছু লাগাইনি, শুধু লিপস্টিকটা লাগিয়েছি আর সিঁদুরটা পরেছি এই আর কি। একটাই করলাম, আর করলাম না। এগুলো রাত্রে কাটলে কি হয় বলো তো, সকালবেলায় সুবিধা হয় রান্নার। টাইম টেকিং জিনিস না, এমন তো নয় যে দুটো বেগুন বা একটা পেঁপে ফটাফট কাটা হয়ে যায়, এই টাইপের জিনিস তো নয় না, খুব সময় লাগে এগুলো কাটতে। এই যে হয়ে গেল, কালকে রান্না করব, কি দিয়ে করব দেখা যাক। চলো তো কি রাত্রে কি বলো তো, রাত্রে ওই বিকেলে পিৎজা খেয়েছে সবাই, সবাই, ওর বাবাও এসছে, তারপরে একটা করলাম। তো রাত্রে বাইরে বৃষ্টি পড়ছে, বললো কিছু খাবো না, 4টে চপ নিয়ে এসেছে, এই যে নিয়ে এলো আর কি এই মাত্র। আর একটু মুড়ি অল্প খাওয়া হবে।
এই এখন তো 9টা বাজতেই চললো, ওই 9টা 15-20 নাগাদ হয়তো আমি এই যে উঠছি, হাত ধোবো, এগুলো ধুয়ে রাখবো, তারপরে টক মুড়ি খাওয়া হবে। তো এই যে আমার কাছে প্যাকেট নামিয়ে দিয়ে গেল, এই দেখো আমার কাছে এখানে নামিয়ে দিয়ে গেল প্যাকেট। তো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night. বাইরে খুবই বৃষ্টি পড়ছে।